ইতিমধ্যেই বিএনপি একত্রিশ দফা, জামায়াত দশ দফা সংস্কার প্রস্তাব পেশ করেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা একত্রিশ দফা উপলক্ষে আয়োজিত আজকের এই সেমিনারের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত মহাসচিব, সাবেক মন্ত্রী জনাব ফখরুল ইসলাম আলমগীর, আজকের এই সেমিনারের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সহ বিএনপির স্ট্যান্ডিং কমিটির সদস্য সহ জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, একত্রিশ দফা পেশ করা হয়েছে এবং বিস্তারিত আলোচনাও করা হয়েছে। ইতিমধ্যেই বিএনপি একত্রিশ দফা, জামায়াত দশ দফা সংস্কার প্রস্তাব পেশ করেছে, অন্যান্য দলও করেছে। এই সকল দফা বাস্তবায়নের জন্য জাতীয় ঐক্যের কোনো দ্বিমত কিংবা জাতীয় ঐক্যের কোনো বিকল্প নেই। এজন্য আমাদের সকলকেই জাতীয় ঐক্যমত পোষণ করে এই যে ষোলো বছর প্রায় বলছেন অনেকেই, আমি বলি এটা প্রায় আঠারো বছর। তার কারণ ওয়ান ইলেভেনের পরের যে দুই বছর, এই দুই বছরও রাষ্ট্র ভালো ছিল না। কাজেই আরো যদি আগায় যাই আমরা, তাহলে আঠাশে অক্টোবর দুই হাজার ছয় সালে পল্টনের হত্যাকাণ্ডের মধ্য দিয়ে এদেশে ফ্যাসিজমের উৎপত্তি ঘটেছে এবং যাত্রা শুরু হয়েছে, এবং এই ফ্যাসিজম গোটা রাষ্ট্র ব্যবস্থাকে তছনছ করে দিয়েছে। কাজেই এই তছনছকৃত রাষ্ট্র ব্যবস্থাকে যদি মেরামত করতে হয়, জাতীয় ঐক্য লাগবে এবং জাতীয় ঐক্যের ভিত্তিতে যখন যেটা প্রয়োজন সেই সংস্কারের মধ্য দিয়ে আমরা বাংলাদেশকে আগামী দিনে একটি আধুনিক বাংলাদেশ, সমৃদ্ধ বাংলাদেশ, কল্যাণের বাংলাদেশ হিসেবে আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। এই প্রত্যাশা রেখে বিএনপিকে একত্রিশ দফা জাতির কাছে পেশ করার জন্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
অন্য সুধীজন, আসলে তিপ্পান্ন বছরে কেউ কথা রাখেনি। বাহান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে একাত্তরের মহান মুক্তিযুদ্ধ, ছাত্র সমাজের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, তরুণরা আত্মাহুতি দিয়েছে।
কিন্তু তারপরে কি হলো? যারা সরকার গঠন করলো তারা জনবিচ্ছিন্ন হয়ে গেল, স্বৈরাচার হয়ে গেল। নব্বইও আবার ছাত্র সমাজ আত্মা রক্তপাতের মধ্য দিয়ে একটা পরিবর্তনের আকাঙ্ক্ষা এসেছিল, কিন্তু দীর্ঘ সময় আপনারা জানেন যে কি অবস্থার মধ্যে আমরা ছিলাম। এখন বৈষম্য বিরোধী আন্দোলনে যারা আত্মাহুতি দিয়েছে তাদের মধ্যে হয়তো সেই ধরনের প্রশ্ন আসছে যে ভবিষ্যতে যারা রাজনৈতিক শক্তি ক্ষমতায় আসবে তারা এই আকাঙ্ক্ষাটা বাস্তবায়িত করবে কিনা, বিগ কোয়েশ্চেন। কারণ আমরা দেখেছি এই ফেসিস্ট সরকার হাসিনা যখনই একটা নির্বাচন আসে, একটা নির্বাচন ইশতেহার দেয়, একটা নাম দেয় দিন বদলের কর্মসূচি। আহারে দিন বদলের কর্মসূচি প্রত্যেকবার চোদ্দতেও দিয়েছে, আঠারোতেও দিয়েছে, সর্বশেষও দিয়েছে। দিন বদল আর হয় নাই, ওনাদের দিন বদল হয়েছে। আশা করি এই একত্রিশ দফার মধ্য দিয়ে আগামী দিনে যারা সরকার গঠন করবেন তারা সত্যিকার অর্থে একটি মানবিক গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করবেন। একই সাথে জুলাই চব্বিশের গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা সেটাকেও বাস্তবায়িত করার দায়িত্ব নিতে হবে। অনেক অনেক ধন্যবাদ।